হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Vlogger Priyanka. আজকে আমি প্রকৃতির মাঝে একটু সুন্দর একটা জায়গায় ঘুরে আসলাম। আর আরুষ দেখো কি করছে। তো কোথায় গেলাম, কি করলাম সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটা ফলো করছো, আমার লাইফস্টাইলটা যদি তোমরা দেখতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো এবার বলছি, আজকে গিয়েছিলাম all india matua sangha-র আয়োজিত একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে। তোমরা দেখতে পাচ্ছ বাচ্চারা কি সুন্দর নানান রঙের খেলায় মেতে উঠেছে। আর সেখানে শুধু আঁকাই ছিল না, ছিল আবৃত্তি, গান, নানান রকম সংস্কৃতিমূলক অনুষ্ঠানের প্রতিযোগিতা। আর ছিল বিনামূল্যে সকল অভিভাবকদের জন্য, বাচ্চাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা। হ্যাঁ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের প্রবর্তিত মতুয়া সংঘ, যার সম্বন্ধে নলেজ আমার খুবই কম ছিল, কিন্তু এখানে গিয়ে এদের এই আয়োজন দেখে এবং আমি তার সম্বন্ধে জানার জন্য খুব আগ্রহী হলাম। তারপর একটু এদিক ওদিক ঘেটে ঘুটে তারপর যা যা জানলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে একটু গিয়ে তোমরা ওখানে গিয়ে।
দেখতে পাচ্ছ তো বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে। তো এখানে ছিল সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থাও। ভক্তি আন্দোলনের সাথে একদা জড়িত ছিলেন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর এবং তাদেরকে কেন্দ্র করেই এখানে তৈরি হয়েছে একটা আশ্রম। সেখানে ছিল এই সকল বাণী, যে বাণীগুলো আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছে। এই বাণী যদি আমরা একটু অনুসরণ করে চলতে পারি তাহলে আমাদের জীবনে কিন্তু শান্তি চিরবিরাজমান থাকবে। তো তোমরা যদি পারো তো এইগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ভবিষ্যতে তোমরা তোমাদের যারা বাড়ির পরিবারের লোকজন রয়েছে তাদের সকলের সাথে এটা তোমরা শেয়ার করতে পারো। এবং এই জাতি বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে ওনারা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরেরা সমগ্র মানুষকে একদা একত্রিত করতে পেরেছিলেন এবং তাদের সেই প্রচেষ্টা সফলতা পেয়েছিল, সেটা আমরা বুঝতে পারি এত সংখ্যক মানুষের সংগঠিত হওয়া দেখে। যাই হোক, তোমরা ভবিষ্যতে যদি জানতে চাও হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্বন্ধে তোমরা কিন্তু জানতে পারো। এবং মানুষ সবার উপরে, মানুষ তো তাহার উপরে কেহ নাই, এই যে প্রাচীন কিন্তু একদম জীবন্ত যে বাণী, সে বাণী কিন্তু এনারাও অনুসরণ করে গেছেন। যাই হোক, দেখা হবে পরের মিনি ব্লগে। ততদিন পর্যন্ত সকলে খুব ভালো থেকো। বাই।